এগুলো আরো একটা বিষয় কলকাতা লিগে আজকে একটা বড় ম্যাচ জিতলো চিনতো বিরুদ্ধে শক্তি শুনছি এরপরে ডায়মন্ড আবার আর মামাটা এই যেরকম দল খেলছে এ বছর উনচল্লিশ থেকে চল্লিশটা কি হচ্ছে এটা দেখছেন আপনি মানে ওর তো রোজগার ভাড়া এভ্রিডেজ সেটা হলো আপনি তো মানে জুনিয়র দলের খেলা দেখছেন তো হীরা মঙ্গল অলরেডি আইএসএল ইস্ট বেঙ্গলেরও খেলেছে এবং অন্য দলেও খেলেছে তো আপনি কোচের সাথে কথা বলবেন কীরা তো ভালো সন্দেহ রয়েছে যাতে ওকে প্রমোট করা যায় কোচ তো দেখছে দেখে প্লেয়ার কালেক্ট করছে নিয়ে যাচ্ছে তো আমি তো আর একটা প্রশ্ন করবো আর পাশেরই ক্লাব বা তারা প্রথম আইএসএল খেললো কোথাও ভালো খেলেছে কালকে এই ছোট্ট সময়ের ভিতরে

আমার বক্তব্য ব্যক্তিগত স্বাধীনতা আছে অভিনয় প্রকাশ করছি সমস্যা আমি এটার ভিতরে দিচ্ছি কিন্তু মানে ইস্ট বেঙ্গল